আসসালামু আলাইকুম, চলে আসলাম ইফতারের আগ মুহূর্তে। আজকে আবার তৈরি করব এই যে তরমুজের জুস। তৈরির সূচনা লগ্নে কি কি লাগছে বলে দিচ্ছি। দুই তিনটা মাত্র উপকরণ দিয়ে আজকে তৈরি করব তরমুজের জুস। চিনি, বিট লবণ, আইস, আর কিছু লাগবে না। দিয়েই তৈরি হয়ে যাবে জুস, যেটা আমাদের মন প্রাণ ঠান্ডা করবে। সামান্য একটু বিট লবণ দিচ্ছি। অনেকে হয়তো বিট লবণ খেতে পছন্দ করে না, কিন্তু আমি একদমই সামান্য দিলাম। আর চিনি, চিনিটা না দিলে তো স্বাদ হবে না, তাই রমজান মাসে একটু খেলে কিছুই হবে না। দুই চামচ, এই যে দুই চা চামচ চিনি দিয়ে দিলাম। এখন ব্লেন্ড করব। তৈরি হয়ে গেল এই যে তরমুজের জুস। এখন গ্লাসে ঢেলে নিচ্ছি। ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। আর হচ্ছে ডেকোরেশন। তো আজানের একটু আগ মুহূর্তে তৈরি হয়ে গেল তরমুজের জুস। সাথে সাথে এটা আমরা পরিবেশন করব। এটা খাওয়ার মজাই আলাদা। সাথে সাথে আজানের দুই মিনিট আগ মুহূর্তে তৈরি করেছি এই অরেঞ্জ জুস। দেখতে পাচ্ছেন কালারটা। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফিজ।